হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে গর্জিয়াস কাজ করার মধ্যে গুজরাটি কাপড়ের মধ্যে থাকতেছে এগুলো গস কাপড়। আর এখানে থাকবে দুইটা রেঞ্জের মধ্যে, ঠিক আছে?
গুজরাটি নেট, বিভিন্ন ডিজাইন থাকবে, দাম কি আলাদা আলাদা থাকবে, তাই না?
জি, দুইটা দামের মধ্যে থাকবে। এটা যে এটা থাকছে আপনি গুজরাটি জর্জেটের মধ্যে একদম অল ওভার পিটানো কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা এবং খুবই সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি এটা। ঠিক আছে, এখানে কালার আলাদা আলাদা আছে, ডিজাইন আলাদা আলাদা আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এটা দুইটা কালার।
এটা যেটা প্রথমে দেখলাম এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় আজকে আপনারা
এই যা এটা কিন্তু আছে পরিমাণে কম, ঠিক আছে? দুইজন জামার জন্য নিতে পারেন। এটা অল ওভার কাজ করা এবং খুবই সুন্দর, কিন্তু পিটানো কাজ করা থাকবে, একদম গর্জিয়াস থাকবে, সিকোয়েন্স করা আছে।
পিটানো কাজ করা এবং সিকোয়েন্স করা আছে। এগুলো গজ আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা যেগুলো এখন দেখাচ্ছে এগুলো থাকবে আপনার পার গজ থাকবে মাত্র 300 টাকা।
আচ্ছা, পার গজ থাকবে অনলি 300 টাকা।
300 টাকা, জি।
এই যে এইটা দেখেন, 300 টাকা গজের এইটা দেখেন কত সুন্দর, এবার কালারটাও সুন্দর, গোল্ডেনের উপর পিঙ্ক কালার তো অনেক ভালো লাগছে।
অল ওভার কাজ করা থাকবে, একদম প্লেন কাজ করা থাকবে। এই যে এটার মধ্যে থাকছে আপনার নেটের মধ্যে থাকতেছে
দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা কিন্তু থাকছে নেটের মধ্যে, দেখেন গুজরাটি কাজ করা, অনেক সুন্দর, অল ওভার।
গুজরাটি কাজ করা কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ করা থাকবে। এটাও 300 টাকা। এই যে এটা একটা, এটাও
যেটা আপনাদের লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে? এটাই আপনার 300 টাকার কালেকশনগুলো শেষ। এখন থাকবে হচ্ছে আপনার এই যে এগুলো নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
যেটা লাগবে দেখেন খুবই সুন্দর,
এগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো থাকবে অনলি আপনার 200 টাকা গজ।
মাত্র 200 টাকা পার গজ।
এই যে, আর এগুলো প্রত্যেকটার সাথে ইনার ম্যাচিং দেওয়া যাবে, ঠিক আছে?
এগুলো কিন্তু আপনারা 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ম্যাচিং আছে, ঠিক আছে।
এটার একটা কালার আছে, এই যে
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর।
ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই,
এই যে প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই, কারণ ডেলিভারি ম্যানের কাছ থেকে আমরা দেখে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
অপশনই নাই, দেখে নিতে পারবেন। ভাই এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো সবই কি 200 টাকা পার গজ, তাই না?
জি, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সম্পূর্ণ 200 টাকা গজ। এই যে রেড কালারের মধ্যে খুবই সুন্দর।
এখন যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো কিন্তু সবই 200, ঠিক আছে। এগুলো কাজগুলো এত সুন্দর, এগুলো হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটি বা কাজটা কেমন।
দুইটা আছে হচ্ছে আপনার মাটোয়ারির মধ্যে থাকতেছে দুইটা, অনেকে চোষা কাপড় বলে, খুবই সুন্দর কাপড়গুলো, খুবই ইউজ করা খুবই আরাম।
আচ্ছা, খুবই সুন্দর, সব কিছুর জন্য নিতে পারবেন এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন।
জি, গস কাপড় যে কোনো কিছু তৈরি করতে পারবেন এগুলো।
এখানে কিন্তু আজকের ভিডিওতে অনেকগুলো আইটেম থাকলো,
জি, যে কোনো ডিজাইনের ড্রেস তৈরি করতে পারবেন,
অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও ভাইদের সাথে নিতে পারেন, ভাইদের কাছ থেকে নিতে পারেন, কারণ ভাইদের এখানে সকল প্রকার কালেকশনই কিন্তু রয়েছে। এত এত গজ কাপড় কিন্তু রয়েছে ভাইয়াদের এখানে। আপনারা এক কালার বলেন বা সুতি বলেন, সব ধরনেরই কোয়ালিটি পেয়ে যাবেন।
এই ডিজাইনটা দেখেন সম্পূর্ণ।
ফেব্রিক্স আইটেম মানেই আপনার গস কাপড় মানে সম্পূর্ণ কিছু,
হ্যাঁ, একটা ড্রেস তৈরি করতে যা যা লাগে সবই আছে।
সব কিছুই পাবেন আমাদের কাছে।
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে ভাইয়ারা কিন্তু আলাদা আলাদা কাপড়ের জন্য আলাদা আলাদা ডেলিভারি চার্জ রাখে না। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটা কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনার ইনার ম্যাচিং করে দেওয়া যাবে, ঠিক আছে?
ম্যাচিং ইনার আছে, ইনারে গজ হচ্ছে 80 টাকা, 80 টাকা, 2.5 হাত বহর।
80 টাকা, জি 80 টাকা, 2.5 হাত ভরের।
দেখেন
50 গজ নিলে ফ্রি ডেলিভারি চার্জ।
দেখেন খুবই সুন্দর। 50 গজ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি,
50 গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এটা দেখেন, এটা পরিমাণে অল্প আছে, হ্যাঁ দুইজন নিতে পারবে।
একদম অফার। এই যে এটা দেখেন, কাপড় দুইজন নিতে পারবেন হয়তো বা, আর গাউন করলে একটা গাউন হবে। দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
এই যে চেন সেলাই, এগুলো খুবই সুন্দর কিন্তু চেন সেলাইটা। আর এইটা থাকছে জর্জেটের মধ্যে থাকবে কিন্তু, এই যে এটা জর্জেট, জর্জেট সিকোয়েন্স কাজ করা, খুবই সুন্দর।
এটা থাকবে জর্জেটের মধ্যে, অনেক সুন্দর। এখন যেগুলো দেখবো আমরা এখানে জর্জেটের মধ্যে, এগুলো গজ কত ভাইয়া?
সেম থাকবে 200 টাকা, জি
200 টাকা। আচ্ছা, এগুলো গজ কিন্তু থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা গজ থাকবে,
যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। দেখেন কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো এত কমে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। যে লাস্ট যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই ইউনিক, মানে একদম ফুলটা বসানো, মানে অ্যাবলিক টাইপের করা এবং সিকোয়েন্স করা।
একদমই ইউনিক।
এটার আবার কালারও পেয়ে যাচ্ছেন আপনারা। এটাও 200 টাকা গজ ভাই, তাই না?
জি এটাও 200 টাকা।
এটাও 200 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা 01708340401 0। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।